Good morning, good morning, শুভ সকাল my all friends. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো এখন সকালবেলা আমরা এই দেখো রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি যে কালকে বললাম না যে সকালবেলা হাজরা খেলা হবে, তো সেখানেই যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের এখানে আজকে হাজরা খেলা চড়ক হবে, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আর কেমন করে আমাদের এখানে হাজরা খেলা হয়। তো তোমরা অবশ্যই কেউ স্কিপ করবে না, দেখতে থাকো, ঠিক আছে? এটার দিকে তোমাদের চড়ক ঘোরানোটাও দেখাবো। তো চলো প্রথমে হাজরা খেলাটা দেখিয়ে আসি। তো চলো পরে কথা হচ্ছে। হ্যাঁ, ও সবাই চলে গেছে, আমাদের যেতে লেট হয়ে গেছে। এখন আমরা আমরা দুই বোন আস্তে আস্তে যাচ্ছি, ছেলে চলে গেছে বাবার সঙ্গে, মানে আমার বাবার সঙ্গে চলে গেছে। তো চলো পরে কথা হচ্ছে।
আমরা যাচ্ছি শ্মশানে। তো শ্মশানে কেন যাচ্ছি বলো তো? কারণ যে হাজরারা মানে হাজরাগুলো সেজেছে তারা কিন্তু রাত্রে একদম গিয়ে শ্মশানেই আছে, ওখানেই সবাই থাকবে। তো এখন সকালবেলা এখান থেকে ঢাক নিয়ে মানে গেছে ওদের নিয়ে আসতে। তো হাজরাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আর আমাদের শ্মশানটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো রাস্তার পাশে আমরা যখন এখানে ওখানে যাই তখন তো তোমাদের সঙ্গে আমাদের শ্মশানটা শেয়ার করি একদম রাস্তার পাশে।
তো এই দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো এই
আর আমরা কিন্তু প্রত্যেক বছর এই সকালবেলা করে হাজরা কিন্তু নিয়ে আসতে যাই।
এই যে আমরা দুইজন যাচ্ছি, পিছনে কিন্তু যাচ্ছে সবাই।
তো আমরা যাই না, মানে আরও যারা পুজো টুজো করে তারা আনতে যায়, আমরাও সঙ্গে যাই দেখার জন্য। আরও সকালে আসলে ভালো হতো, কারণ সকালে এলে তোমাদের সঙ্গে আরও অনেক কিছু শেয়ার করতে পারতাম। তো যারা হাজরা হয় তারা না সব মানে সবাই অনেক জায়গায় মানে গর্ত টর্ত খুঁড়ে লুকিয়ে থাকে। তো এরা হচ্ছে লুকিয়েছিল, সবাই খুঁজে খুঁজে বের করেছে। আর এদিকে কিন্তু নাচ অলরেডি শুরু হয়ে গেছে। তো চলো বেশি কথা না বলে তোমাদের সঙ্গে শেয়ার করি হাজরা খেলাটা।
ভালোই নাচাচ্ছে কিন্তু।
এই তো দেখা যাচ্ছে, এই তো দেখা যাচ্ছে,
এই তুই ভয় পাস না?
ওই যে রাখতে হয়ে গেছে,
সাধন কিন্তু সে সামনে করে।
আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
ওই সামনে চানাম, ওই দিকে।
হাট বল দাঁড়া, ভয় ভয় কিসের ভয়? সামনে গেলে মজা লাগবে না, কিছু দাঁড়াই ধরবে, ওটাই তো মজা লাগে, নাহলে তুই খালি হাঁটি
সবাই দেখো কেমন ভয়ঙ্কর সেজেছে। তো এরা কিন্তু সবাই আমাদের পাড়ারই হয়, কিন্তু দেখো সেজেছে তো দেখে বেশ ভালো লাগছে আর ভয় ভয়ও লাগছিলো, কিন্তু অনেকে ভয় পায়। আমার বোন তো প্রচণ্ড ভয় পায়, ও তো একদম আমার পিছনে লুকিয়েছিল আর আমি এদিকে সামনে থেকে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ক্যামেরা করছিলাম। দেখো কি সুন্দর সেজেছে, দেখো কেমন করে তাকাচ্ছিল। আর পিছনে তো দুইজন ছিল বড়, ওরা মানে ইয়ে ওই যে ইয়েগুলো নিয়েছিল, তো ওদের দেখে আরও বেশি ভয় লাগছিল। তো তোমাদের সঙ্গে যেটুকু শেয়ার করতে পেরেছি মানে করেছি, তোমরা একটু প্লিজ দেখো আর অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবে। আর তোমাদের ওদিকেও কি এরকম হয় কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না।
হ্যাঁ, কিছু করবে না, ভয় দেখাচ্ছে। পা কাটে গেছে, ওই যদিও কাটে গেছে। ওর হাসে আর সাইকেল নিয়ে আগে আগে যাওয়া লাগবে। ভালো দেখাই যাচ্ছে না। আমরা না লাগবে না আবার। অভি, হাই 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 দে। ওই ভালো কিন্তু দেখতে পাচ্ছি না। ভালোই মৌসুমটা দিচ্ছে। আমার বেটার কয়েকটা খবরই গেল।
তুমি বাজাও যাও, অত বকবক করছো কেন?
ওই পাড়া, ওই পাড়া নির্ময় সাজিছে, তার জন্য কি সাজেনি? নাহলে সাজি সাজতে সাজছিল
এটা সমাজ আছে, এটা ভালো।
সবাই মিলে তো করে।
হ্যাঁ,
তা বিশ্ব ইয়া তো থাকছে, ইয়ে এই যে বাবা, ওটা কিন্তু নির্ময় হয়। সাধন দেখো সেই লাভ করিচ্ছে। ওই কলা গাছ কাটতে যাচ্ছে। আরে কি ভর থামেনি নাকি এখন? সাধনে ভালোই নাচতে পারে গো, দেখছিস? নদীর যা নামাবি না?
নির্ময় তুই এবার আগে যাচ্ছে লাফাতে লাফাতে, এই দৌড়ে আসে যেন ভয় লাগে। ওটা সুরজিৎ নাকি রে? এটা সুরজিৎ না। হ্যাঁ ও আর ঝুল উঠে গেছে, বাজাতে করছে জোরে। দাঁড়ানো জায়গায় পাওয়া যাবে না।
কথা বলছি, চ চ চ। এখানে রাত্রে মেলা হবে।
ওয়াও, অভি কয় কি
খেলা শেষ হলো, এখন হবে চড়ক গাছ তোলা। তো দেখো এই মাঠেই কিন্তু একটু পর মেলাতে ভরে যাবে, এখানেই হবে চড়ক মেলা। তো সেই জন্য গাছ উঠাতে হবে। এখানে দেখো গাছ উঠাতে চলে এসেছে সবাই, যারা হাজরা হয়েছিল তারাই উঠাবে। তো তোমাদের সঙ্গে তো শেয়ার করবো, তার জন্য দেখো এখানে দৌড়ে দৌড়ে যাচ্ছি, নয়তো সামনে দাঁড়ানোর জায়গা পাবো না। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, বেশি কথা বলবো না, অবশ্যই তোমরা ভিডিওটা ফুল দেখতে থাকো, ঠিক আছে?
ওই দেখ গাছ সামনে, নড়াস না মা।
এটা কিন্তু আমাদের নদী, তো এই নদীতে কিন্তু জল এখন থাকে না। তো এই যে এই গর্তটা দেখছো, এখানে কিন্তু জল থাকে, এখানেই রাখা থাকে সেই চড়ক গাছটা। তো সবাই যে আগেকার দিনের লোকেরা আছে তারা সবাই বলে যে সেই চড়ক গাছটা অনেক গভীরে থাকে, কিন্তু যখন এই যে ঢাকের আওয়াজটা হয় তখন সেই চড়ক গাছটা নাকি উপরে চলে আসে, তো তখন সহজেই সেটাকে খুঁজে পাওয়া যায়। তো দেখো জলের নামানোর সঙ্গে সঙ্গে কিন্তু চড়ক গাছটা পেয়ে গেল, কিন্তু যখন সবাই এখানে চান করে তখন কিন্তু এই চড়ক গাছটা কারো পায়ের সঙ্গে বাঁধে না। তো দেখো কত একটা একটা অবিশ্বাস মানে অবিশ্বাস্য একটা ঘটনা বলো। তো দেখো ঢাকের আওয়াজটা যেই পড়েছে চড়ক গাছটা সামনে চলে এসেছে, তো সবাই হাত দিতে না দিতে পেয়ে গেল। তো সবাই মিলে এখন ওখানে দড়ি বেঁধে সেটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে এখন নিয়ে যাচ্ছে সেই যেখানে চড়ক মানে চড়কটা ঘুরবে সেই জায়গাটায়।
আগে একটা কথা বলে রাখি বন্ধুরা, এই গাছটা কিন্তু যে কোনো গাছে মানে ঘোরানো যায় না। এটা হচ্ছে আমাদের এখানে যেই গাছটাতে ঘোরানো হয় সেটা হচ্ছে ইউক্যালিপটাস গাছ, আর অনেক জায়গাতে কিন্তু বেল গাছেও ঘোরানো হয়। তো আমাদের এখানের গাছটা হচ্ছে ইউক্যালিপটাস গাছ, তো এই গাছে আমাদের এখানে ঘোরানো হয়। তো দেখো অলরেডি কিন্তু মেলাতে এখানে অনেকে বসে পড়েছে, আর এখানে কিন্তু গাছটা আনাও হয়ে গেছে। আর গাছটা খোঁড়ার টাইমে কিন্তু একটা অবিশ্বাস্য ঘটনা ঘটেছে, সেটা তোমাদের কালকে বলবো যখন চড়ক ঘোরানোর ব্লগটা দেবো বিকালে, তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো কত লোকজন হয়েছে এখানে গাছটা দেখতে এসেছে। এখনও কিন্তু পুঁতবে না, তো একটু পর পুঁতবে, মানে গাছটা এখনও সুন্দরভাবে পরিষ্কার করবে তারপরে। তো ওইদিকে দেখো সব দোকানপাট আস্তে আস্তে করে ঢুকছে। তো এখন কিন্তু সকাল, এখন কিন্তু আটটার মতো বাজে। তো চলো দেখা হচ্ছে আবার সেই নেক্সট ভিডিও।